করবেন।
এই এই দেখো আজকে কি কালেকশন দেখাচ্ছি শুধু দেখে নাও।
এটা কত গর্জিয়াস দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন এত গর্জিয়াস, নিচে এরকম ঝুল করা আছে পুরোটাই দেখেন।
দেখো
এটা হচ্ছে ক্রপ টপ আর হচ্ছে সেম কাজের আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
একটু দেখো কত সুন্দর কাজ করা।
এই যে দেখেন এটার ক্রপ টপটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এগুলো সব হাতের কাজ করা কিন্তু, কাটচুপে কাজ,
হ্যাঁ, ক্রপ টপটা একটু দেখাও। এবং তুমি এগুলা দেখাও, এগুলা কি দিয়ে কাজ করা, এগুলা কি দিয়ে কাজ করা, স্টোন এটি, আর এগুলা কিন্তু পাথর, একদম গ্লেজি পাথর যেটা রিয়েল।
রিয়েল স্টোন যেটাকে বলা হয়, গ্লাস স্টোন যেটাকে বলা হয়, দেখেছেন কতটা চমৎকার।
হ্যাঁ, আর হ্যাঁ,
এটা একটু যদি দূর থেকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আবারও আমরা ফাহিম কালেকশনে দেখাবো ক্রপ টপ। দুই হাজার পঁচিশের একেবারে নিউ কালেকশন চলে এসছে। এখন বিয়ের জন্য বা হচ্ছে যে কোনো প্রোগ্রামের জন্য বা ঈদের জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। ফাহিম কালেকশন দোকানটা হচ্ছে অষ্টআশি উননব্বই Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম গর্জিয়াস একটা হচ্ছে নেটের মধ্যে প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইনের মধ্যে। এটার ক্রপ টপ হচ্ছে এটা, ক্রপ টপটা কত গর্জিয়াস দেখেন, একেবারে সামনে পিছনে কিন্তু কাজ করা আছে, সুন্দর ঝুল দেয়া আছে, ভিতরে হাতার কাপড় দেয়া আছে, সাথে আছে একটা বাটুয়া ব্যাগ। এটা যখন রিবন দিয়ে বেঁধে সুন্দর করে নেবেন হাতে অনেক সুন্দর লাগবে কিন্তু। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার এভাবে কাজের মধ্যে।
আর ওনাটা তোমার দেখিয়ে দেই, খুবই সুন্দর সাইড ওনা, বুঝছো?
এই যে দেখেন আপনার চারপাশে পার করা, ঠিক আছে, মাঝখানে এরকম প্যাচে প্যাঁচানো প্যাঁচানো এরকম কাজ করা দেখতে পাচ্ছেন, গ্লাস ওয়ার্ক করা।
সচরাচর হ্যাঁ একেবারে কাজ করে। আর আমরা কিন্তু ইনার খুলি না, ইয়া can ক্যানটা খুলি না, ভিতরে রাখছি।
ওকে, can ক্যানটা ভিতরে, হ্যাঁ
এটা খুললে আবার ভাজানো যায় না, যারা নিবে তারা কিন্তু যখন খুলবে তখন ফ্লাপি হয়ে যাবে।
ফুলে যাবে, হ্যাঁ রাইট, সেম থাকছে।
আর এটা front side back side same কাজ, সেম কাজ। এটা হলো গিয়া একেবারে সুন্দর একটা কালেকশন, মানে কতটা সুন্দর কালেকশন।
কালারটাও কিন্তু অনেক নাইস,
দোকানে আমরা অনেক বিক্রি করি, বাট আমরা ভিডিওতে খুব রিজনেবল দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমাররা আসে দেখে শুনে নেয়।
দামাদামি ছাড়াই যাতে পারচেস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য আমরা একেবারে আজকে একটা ডিসকাউন্ট দিচ্ছি প্রথম বছর উপলক্ষে, দুই হাজার পঁচিশ সালের এটা সেরা ডিসকাউন্ট।
ওকে ওকে ওকে,
সেটা হলো এটা প্রাইস হলো গিয়া তোমার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় এই ব্রাইডাল পার্টি ওয়্যার আপনারা লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন ক্রপ টপটা।
হ্যাঁ, দুই হাজার ভিতরে এই যে দেখো থ্রি লেয়ারের ভিতরে একটা কালেকশন।
এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে দারুণ একটা ক্রপ টপ কালেকশন।
হ্যাঁ,
এটা থাকছে আপনার ক্রপ টপটা উপরের, আর এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ, ভিতরে হাতা দেওয়া, ঠিক আছে।
ওকে গাইস, আমরা হচ্ছে টোটালি আবার ডিজাইনটা একটু দেখিয়ে দিই।
হুম হুম, আরেকটা লেয়ার, আর এইটা একটা।
এটা একটা লেয়ার, এইটা একটা লেয়ার, হ্যাঁ এইটা একটা লেয়ার, খুব সুন্দরভাবে ব্যাক সাইডেও সেম লেয়ারটা আছে কিন্তু।
হ্যাঁ, এই সেম ব্যাক সাইডেও কিন্তু খুব সেম লেয়ারটা আছে। হ্যাঁ, খুব সুন্দর।
ওকে, সো এটার প্রাইসটা আমরা একটু জেনে নিব।
নয় হাজার পাঁচশো
নয় হাজার পাঁচশো টাকায় এত গর্জিয়াস একটা ক্রপ টপ লেহেঙ্গা পেয়ে যাচ্ছে।
কিছু চাচ্ছে।
ডিফারেন্ট কালার শেডের মধ্যে যারা চাচ্ছে, দেখেন অ্যাশের সাথে আপনার পেস্ট কন্ট্রাস্ট, দেখেন এই যে দেখেন এটার ক্রপ টপটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এগুলো সব হাতের কাজ করা কিন্তু, কাটচুপে কাজ, রিয়েল স্টোন যেটাকে বলা হয়, গ্লাস স্টোন যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা মানে এই ধরনের, এইটা একটু দেখাও কত সুন্দর কাজ করা। হ্যাঁ, ক্রপ টপটা একটু দেখাও, এবং তুমি এগুলা দেখাও, এগুলা কি দিয়ে কাজ করে, এগুলা কি দিয়ে কাজ করে, স্টোন এটি, আর এগুলা কিন্তু পাথর, একদম গ্লেজি পাথর যেটা রিয়েল। হ্যাঁ, আর হ্যাঁ
দেখেছেন কতটা চমৎকার। এটা একটু যদি দূর থেকে দেখাই তাহলে আপনারা হচ্ছে এটার আসল সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, একদম হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন।
অনেক সুন্দর। হ্যাঁ, এইটা সেম প্রাইস নয় হাজার পাঁচশো
প্রাইস কেমন থাকবে আপু? সেম প্রাইস নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
লাগিয়ে দিবে, বডি ঠিক করে দিব একেবারে।
আচ্ছা ওকে
আমাদের আমাদেরকে বললেই হবে যে এই সাইজের এই মালটা লাগবে,
ওকে। তো ভিউয়ার্স, আপনারা হাতা লাগাতে চাইলে বা হচ্ছে বডি যদি আপনাদের বডি শেপ অনুযায়ী যদি কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপুরা, আপুদের কাছে সিস্টেম আছে, করে দিবে ইনশাল্লাহ।
করে নিতেছে, করে দিব আমরা। আমাদেরকে ফোনে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই এই দেখো আজকে কি কালেকশন দেখাচ্ছি শুধু দেখে নাও,
এটা কত গর্জিয়াস দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন এত গর্জিয়াস, নিচে এরকম ঝুল করা আছে পুরোটাই দেখেন।
দেখো।
এটা হচ্ছে ক্রপ টপ, আর হচ্ছে সেম কাজের আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ওকে
হ্যাঁ, আজকের কালেকশনগুলো শুধু দেখো, কালেকশনগুলো শুধু দেখাও ভিউয়ার্সদেরকে।
ওকে, এই যে দেখেন
ফাইম কালেকশনের দুই হাজার পঁচিশ সালের একেবারে সেরা ডিসকাউন্ট অফার।
সেরা ডিসকাউন্ট অফার।
নিজেই ওজনে পারি না, দেখাইতেই পারতেছি না, এত সুন্দর।
এই যে দেখেন, এটা আবার কালারফুলের মধ্যে, নেটের মধ্যে।
দেখো, দেখাও, শুধু দেখাও।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্রপ টপ, এইদিকে আবার একটু সুন্দর ভি ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
হুম,
আপনার সাথে পেয়ে যাচ্ছেন বাটুয়া ব্যাগ, একটা সুন্দর গর্জিয়াস একটা বাটুয়া ব্যাগ পেয়ে যাচ্ছেন, সাথে একটা সুন্দর দোপাট্টা।
তার সাথে একটা দোপাট্টা, ভিতরে ইনার, ভিতরে হাতা দেওয়া।
তো এটার প্রাইস হচ্ছে, আচ্ছা ভিতরে হাতার দেয়া আছে, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস নয় হাজার পাঁচশো আজকে দেখাচ্ছি আমরা।
আচ্ছা, সব দশের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব দশের নিচে আমরা
এটা দেখেন, এটা ডিজাইনটা এত সুন্দর, জাস্ট দেখেন, গ্লাস ওয়ার্ক করা, দেখেন বাটুয়া ওড়না, ওড়নার এই যে এরকম সুন্দর পার করা আছে, অল ওভার ওড়নাটা দেখেন।
দেখো বুতুয়া ওড়না, তার সাথে এটা দেখাও, এবং একটা কোটি, এবং একটা কোটি দেখিয়ে দাও।
এটা হচ্ছে ক্রপ টপ।
এটা হলো একটা কোটি, এত সুন্দর, দেখাও না।
আচ্ছা, এটার সাথে আবার কোটিও আছে, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে কেউ চাইলে কোটি ছাড়াও পড়তে পারবে, কোটির সাথে পরবে।
কোটি ছাড়া পরবেন, কোটি সহ পরবেন, আপনাদের ইচ্ছা, যেভাবে ইচ্ছা মন চায় পরবেন।
হ্যাঁ,
ওকে, এটা আবার হচ্ছে একদম বাটুয়া, কোটি, ওড়না সব আছে। এটার প্রাইস ছিল আপু নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
ওকে, এটা দেখেন ফিয়ার্স, দেখেন
আর আরেকটা জিনিস একটু দেখিয়ে দাও, এই যে front back same same, একেবারে সেম।
front back same same থাকছে, ফ্রন্ট ব্যাক সেম থাকছে, ঠিক আছে, ফ্রন্ট ব্যাক সেম থাকছে।
একটু দেখিয়ে দিই, এই দেখো সেম সেম থাকবে,
ওকে, দেখেন কালারগুলো কি সোবার কালার এসছে এবার, একদম দেখেন গ্লাস ওয়ার্ক করা, গ্লেজ দেখেন, জি রাইট।
সোবার কালার। দেখো কালার কি, মানে কালার দেখলে মন ভরে যাবে।
ওকে, এটার প্রাইস থাকছে ভাইয়া নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। হাজার পঁচিশের সেরা ডিসকাউন্ট অফার, ঈদও এই অফার থাকবে।
ঈদেও এই অফারটা থাকবে, ঠিক আছে। একেবারে নতুন এসেছে, এই যে দেখেন,
যেহেতু জানুয়ারিতে ফেব্রুয়ারিতে একটা বিয়ে শাদী থাকে, তো সেটার জন্য আমরা এই ডিসকাউন্টটা নিয়ে আসছি।
জি রাইট, নিচের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত গর্জিয়াস। এটার ক্রপ টপটা দেখেন, বারবার বলছি একই কথা, প্রত্যেকটা ক্রপ টপের সাথে এক্সট্রা হাতা দেয়া থাকবে। আপনারা চাইলে আপুদের বলবেন যে আপু যদি অনলাইনে অর্ডার করেন আপু আমার হাতাটা লাগিয়ে দেন, সেক্ষেত্রে আপুদের কিন্তু এক্সট্রা হচ্ছে মানে সেরকম ব্যবস্থা করা আছে।
হ্যাঁ, আর আমি তোমার ভিডিওতে একটা কথা বলে দেই, অনেক সময় দেখা গেছে আমাদের ইয়ে করতে হয়, বুঝাইতে হয় কাস্টমারদেরকে ফোনে। অনেক সময় আমরা অত বেশি সময় দিতে পারি না, কিন্তু তারপরও আমরা চেষ্টা ব্যস্ততার জন্য, কারণ আমাদের সবগুলো প্রতিষ্ঠান দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ততার জন্য। জি রাইট।
এখানে অনেকে বলে যে আপু ক্যাশ অন ডেলিভারি পাঠান।
হুম,
ক্যাশ অন ডেলিভারি এত দামি মালগুলো আমরা পাঠাইতে পারি না, ঢাকার বাহিরে পাঠানো যায় না।
ঢাকার বাইরে পাঠানো যায় না, সম্ভব হয় না, রাইট।
আর ঢাকার ভিতরে যারা আছে তারা দেখে শুনে নেয়।
দেখে শুনে নেয়, রাইট।
ঢাকার বাহিরে যারা আছেন তাদের উদ্দেশ্য করেই বলছি, আপনারা ক্যাশ অন ডেলিভারি বলবেন না, আমাদেরকে কিছু ক্যাশ আগে দিতে হয়, যেহেতু এগুলো দামি মাল, অ্যাডভান্স করতে হয়, তারপরে আমরা কোনো মাল বাহিরে পাঠাই।
অ্যাডভান্স করতে হয়। হ্যাঁ,
আর ঢাকার ভিতরে যারা আছেন আমাদের কাস্টমার, তারা হলো এসে দেখে শুনে নেন।
হুম হুম, দেখে শুনে নিয়ে নেয়।
আমাদের ভিডিওতে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলতে পারি, ভিডিওতে যেরকম মাল দেখেছেন তার চেয়ে যদি সুন্দর আসার পরে না হয়, হ্যাঁ তার চেয়েও অনেক সুন্দর আমাদের মানে মাল বাস্তবে দেখতে সুন্দর।
সত্যি কথা, তার চাইতে বেশি সুন্দর, ঠিক আছে,
অনেক সময় এই গর্জিয়াস মালগুলো ভিডিওতে অত সুন্দর আসে না।
সুন্দর আসে না, রাইট। এটা হচ্ছে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন, একটা আরেকটার সাথে মিলবে না।
এই যে ডিজাইনটা একটু দেখিয়ে দাও,
ফিয়ার্স, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন দেখেন ক্রপ টপটা, এটার পিছনটা দেখেন কি সুন্দর আপনার ডাবল স্কোয়ার গলা করা দেখতে পাচ্ছেন, ভিতরে প্যাড দেয়া আছে।
ডিফারেন্ট ডিফারেন্ট।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটায় গর্জিয়াস পার করা আছে, ঠিক আছে।
আর ওড়নাটা, এটার ওড়নাটা তোমাকে একটু দেখিয়ে দেই, না কাস্টমাররা অনেক সময় বুঝে না, একটু দেখিয়ে দাও কত চওড়া, দেখো না কত চওড়া এবং চতুর্দিকে কত সুন্দর কাজ।
কত চওড়া দেখেন, সুন্দর লেস করা আছে, কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, দাম হলো নয় হাজার পাঁচশো।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে দাম।
মানে আজকে আজকে আর ডলে একটা মাল আছে একটু, মানে একটা মাল
তো আমরা হচ্ছে সেম কাছাকাছি ডিজাইনের একটা ক্রপ টপ পরানো আছে ডলে। এই যে দেখেন ডলে আসলে পরলে কেমন দেখা যায় আমরা একটু দেখিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য আমরা বলছি যে দেখিয়ে দেওয়ার জন্য।
এই যে দেখেন,
আর এই যে দেখো আমরা প্যাডটা দেখিয়ে রাখছি, কিন্তু আপনারা চাইলে প্যাড দেখাবেন না, আপনারা অ্যাডজাস্ট করে দিবেন।
আপনারা এভাবে অ্যাডজাস্ট করে পরবে যেভাবে পরেন, বা ভিতরে একটা ইনার পরে নিলে স্কিন কালারের কোনো সমস্যা নেই বডি দেখানোর।
আমরা এক যে যেভাবে পরতে চায় পরতে পারবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। আর এটার ভিতরে এই হাতা দেওয়া, হাতা লাগিয়ে দেবো।
হাতা জি স্যাম্পল পরে রেখেছেন, ঠিক আছে।
এটা আমরা ডলের জাস্ট একটা স্যাম্পল পরিয়ে রেখেছি।
ফাহিম কালেকশন, অষ্টআশি উননব্বই Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।